গাইস, একটা ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল পারকেশমিলা গ্রাম তুলে ধরার জন্য, ঠিক আছে? আজকে আমি যাচ্ছি, আমার ফ্রেন্ডরাও যাচ্ছে। তোমরা ভিডিও দেখতে থাকো, আমরা যাই। যাওয়ার পরে আমি দেখাবো না গ্রামে কি কি আছে। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিও কীরকম লাগছে সেটা একটু জানাইও, ঠিক আছে?
তো আমরা চলে আসলাম কাশিমালা প্রবেশ করার রাস্তায়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। আর এখানে দেখি দুইটা মানুষ ধান নিয়ে যাচ্ছে ভ্যানত করে। আর এখানে দুইটা দোকান, প্রথমেই দুইটা দোকান দেখে পেলাম গ্রামের। এখানে লেখা আছে কাজী অফিস। কাজী অফিস আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা কাজীর সাথে যোগাযোগ করে ঠিকানা নেবেন। এটা হলো কাশিমালা গ্রামের মসজিদ। আমি এই গ্রাম সম্পর্কে অত কিছু জানি না, যেটুকু জানি ভাই রাস্তা দিয়ে গিয়েছি, ওই দুই পাশে যেগুলো উঠছে উঠছে, বাট এখানে ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখে আমি সব কিছু ভিডিও নিতে পারিনি। ভিডিও পনেরো ষোলো মিনিট হয়ে গেছে, বুঝছেন? তার মধ্যে আমি চার মিনিট ভিডিও বানাইছি আর কি। যাই হোক, আপনারা সবাই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, ভিডিওটা কীরকম হয়েছে। আর নেক্সট টাইম আমি কোন গ্রাম নিয়ে ভিডিও করব সেটাও একটু জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং সবাই আমাকে ছোটো ভাই মনে করে সবাই আমার পাশে থাকবেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। আর আপনারা কাশিমালা গ্রামের কে কে আছেন আপনারা সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভিডিওটা কীরকম হয়েছে আপনারাও জানাবেন। আর আপনারা একটু এই ভিডিওটা শেয়ার করে দিন, বিশেষ করে যেহেতু আপনাদের গ্রামের নিয়ে ভিডিও ছাড়ছি ভাইয়া। আমার ভিডিওটা হয়তো বেশি ভালো হয়নি, আপনাদের গ্রামের রাস্তা রাস্তাটা একটু উঁচা নিচা, মানে হিয়ারিং টাইপের, বুঝছেন? উঁচা নিচা না সমানই, বাট হিয়ারিং টাইপের। গাড়ির রাস্তা, গাড়ির চাকা এখানে পড়েছে, ভিডিও ডলে যাচ্ছে, বুঝছেন? হিয়ারিং টাইপের, হিয়ারিং রাস্তায় এরকম ভিডিও হয়। তো চলে আসলাম আমরা প্রাইমারি স্কুলে। এটা স্কুল একটা কাশিমালা গ্রামের স্কুল। এখানে স্কুল মাঠে পোলাপান খেলাধুলা করিচ্ছে, ছোটো বড়রা খেলাধুলা করিচ্ছে। এই স্কুলে আজকে মনে হয় প্রাইমারি স্কুল বন্ধ বা ছুটি হয়ে গেছে, আমি জানি না। এটা হলো কাশিমেলা গ্রামের বাজার। এই বাজারে সন্ধ্যের সময় এবং সকাল করে প্রচুর লোকজন হয়। আর এই সময় আজকে কাজ কামের দিন, তো এই সময় সকাল করে লোকজন হবে না, সন্ধ্যের সময় করে লোকজন বেশি হবে। এই গ্রামে সবাই যারা যারা আছেন আপনারা একটু জানাবেন গ্রামে কি কি। আমি আমি অনেক কিছু তুলে ধরতে পারিনি, যাই হোক ভাইয়া কেউ কিছু মাইন্ড করবেন না। তো আমরা এদিক দিয়ে এদিক দিয়ে গ্রামে প্রবেশ করা যায় এবং বাহির হওয়া যায়, বুঝছেন? আমরা এত বড় ভিডিও করতে পারিনি, বাট আমাদের তাই অনেক বড় ভিডিও হয়ে গেছে। আমরা এত এডিট করতে পারি না বা এত সিস্টেমভাবে প্রফেশনালভাবে ভিডিও করতে পারি না। তো আমরা এখন চলে যাচ্ছি কাশিমালা গ্রাম থেকে, কাশিমালা গ্রাম থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এটা হলো যাই হোক, ঢোকা এদিকেও ঢুকতে পারবেন বা বাইরে হতে পারবেন। তো এখানে একটা মামা অনেক কষ্ট করে কাঁধে করে ধান নিয়ে আসছে, দেখছেন রোদের মাঝখানে। কৃষকরা কত কষ্ট করে। আপনারা সবাই কৃষকদের সম্মান করবেন। কৃষকরা না না থাকলে আমরা না খেয়ে মরে যেতাম। যাই হোক, সবাই আপনারা সবাই কৃষকদের সম্মান করবেন। আর এই রাস্তা দুই পাশে তালের গাছ, অস্থির একটা গাছ, অস্থির একটা রাস্তা, রাস্তাতে <laughs> দেখার মতো। আর এখানে দেখলাম একটা পাথরের মাঝখানে, মানে জমির মাঝখানে বাসা। এই বাসাতে যখন বন্যা হয়ে যায় তখন বাসা থেকে বের হয় কিভাবে এটা।
যাই হোক গাইস, পার কাশিমালা গ্রাম মনে হয় এটা শেষ। আমি হয়তো ওই গ্রামে কোনো ফার্স্ট টাইম আসলাম, বুঝছেন। এখন আমি বাইক থেকে নামলাম, এখানে একটু ফটোশ্যুট করবো, আমরা সবাই মিলে ফটোশ্যুট করবো। ভিডিও কীরকম হয়েছে সবাই জানাবা এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে, বুঝছেন। এটা পার কাশিমালা আজকে ভিডিও করলাম। আপনারা নেক্সট টাইম কোন গ্রামে ভিডিও করতে দেখতে চান, কোন গ্রাম কোন গ্রামের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।